গাইস, এখানে আমাদের টিচাররা আমাদের ফলাফল প্রকাশ করছে, মানে পরীক্ষার ফলাফল প্রকাশ করছে, সেগুলো এখানে রেকর্ডিং করা আছে। আর আমাদের ক্লাস ক্যাপ্টেন সিয়াম ইয়াসিন নূর এখানে কোরআন তেলাওয়াত করছে, আপনারা দেখেন। গাইস, এখানে আমাদের সহকারী প্রধান শিক্ষক আঞ্জুয়ারা মিস, উনি আমাদেরকে পড়ালেখার সম্বন্ধে অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন, আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, myself Nabi, welcome to another blog. So guys, আমার আজকে ভিডিওটা হচ্ছে খুবই এক্সাইটিং, আবার পাশাপাশি একটু ভয়ও, because আজকে আমাদের রেজাল্ট দিবে। এখন আমার ধারণা নাই যে আমি পাশ করবো না ফেল করবো। আমার বন্ধু বান্ধব যে পাশ করবো না ফেল করবো এটার ধারণা নাই। এখন দেখা যাক আমি কিভাবে কি রেজাল্ট করবো। মানুষ। গাইস, এখানে আমাদের টিচাররা আমাদের ফলাফল প্রকাশ করছে, মানে পরীক্ষার ফলাফল প্রকাশ করছে, সেগুলো এখানে রেকর্ডিং করা আছে। আর আমাদের ক্লাস ক্যাপ্টেন সিয়াম ইয়াসিন নূর এখানে কোরআন তেলাওয়াত করছে, আপনারা দেখেন।
ধন্যবাদ। আসসালাম। ঘটনাবহুল বর্ষকে বিদায় দিয়ে আমরা একটা ভালো শুভ বর্ষ আশা করি। আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক বিস্তারিত ব্যাখ্যা দিবেন। আমি শুধু এতটুকুই বলতে চাচ্ছি।
গাইস, এখানে আমাদের সহকারী প্রধান শিক্ষক আঞ্জুয়ারা মিস, উনি আমাদেরকে পড়ালেখার সম্বন্ধে অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন, আপনারা দেখতে থাকুন।
ফলাফলের একটা অনুষ্ঠানে এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান শিক্ষক, সহকর্মীবৃন্দ, সামনে অভিভাবক এবং আমার বিদ্যালয়ের শিক্ষার্থীরা, সবাইকে আমার অভিনন্দন, শুভেচ্ছা এবং অভিনন্দন। ফলাফল আসলে আমরা সবাই কিন্তু খুবই উৎসাহী বোধ করি, কারো ভালো রেজাল্ট খুবই ভালো হয়, কারো আবার আশানুরূপ হয় না। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে, আমরা চেষ্টা করছি সব প্রায় সবাইকে উত্তীর্ণ করার জন্য। আসলে এই অবস্থা, এই বছর এই অবস্থা তো ছিল না। আসলে শিক্ষা বছরে কিছুটা গ্যাপ ছিল, সব কিছু বিবেচনা করে আমরা এই দিনটা হাতে নিয়েছি। যারা ভালো করছে তাদের অভিনন্দন, আর যারা আশানুরূপ রেজাল্ট হয় না তাদেরকেও অভিনন্দন, কারণ তোমরা আগামী বছর আরও ভালো করে চেষ্টা করবে, এটা আমার আশা রাখি। হেরে যাওয়ার আসলে হেরে যারা যায় তারাই কিন্তু সফলতার জন্যই বারবার চেষ্টা করে, আর যারা সফল থাকে তারা তো সফল হয়েই যায়। তাই আমি চাই তোমরা বারবারই চেষ্টা করো এবং ভালো কিছু করার জন্য। আর যারা অভিভাবক, আমি একটু আশাহত হলাম আমাদের দিবা শাখার অভিভাবকদের নিয়ে। সকাল শিফটে দেখলাম অনেক অভিভাবক ছিলেন, আমরা আসলে জায়গায় দিতে পারিনি, কিন্তু বিকালে এসে সেটা দেখতে পাচ্ছি না। আসলে কেন এরকম হচ্ছে বুঝতে পারতেছি না। অভিভাবকরা কি আসলে রেজাল্ট নিতে আগ্রহ প্রকাশ করতেছে না, না কি? এখন তো একদম ফাঁকা আমাদের এই করিডোরটা, কিন্তু সকালে আমরা জায়গা দিতে পারিনি। একজন অভিভাবক, একজন শিক্ষার্থী প্লাস টিচার, এদের সমন্বয় না হলে কিন্তু একজন ভালো মানুষ হিসেবে আপনার বাচ্চাকে গড়ে তুলতে পারবেন না। আপনি একটু সময় দেন তাদেরকে। রেজাল্ট কিন্তু বড় কিছু না, আসলে ভালো মানুষ হওয়াই বড় কিছু আমি মনে করি। সেক্ষেত্রে আপনার পরিচর্যা, সাথে আমাদের পরিচর্যা আর অতিরিক্ত টিচার, এই তিনটা বিষয় যদি সমন্বয় হয়, আপনার সন্তানই একদিন দেশের মুখ উজ্জ্বল করবে, আপনার মুখ উজ্জ্বল করবে। আমি একটা কথা আসলে ক্লাসেও বলেছি বাচ্চাদের সাথে যে আমরা দশ বছর পড়াই টিচাররা আর কি, তো দেখা যায় যখন দশ বছর পরে একটা এসএসসি সার্টিফিকেট হয়, স্কুলের নাম থাকে, বাবার নাম থাকে, মায়ের নাম থাকে, কিন্তু দশ বছর যে টিচাররা পড়ায় তাদের কিন্তু কোনো নাম থাকে না। সেক্ষেত্রে কিন্তু আপনারাই সব কিছু। সেক্ষেত্রে আপনারা, আমি চাই যে আপনারা একটি গাইডলাইন করেন, আমাদের কাছে দিলেই একেবারে সব কিছু যে দায়িত্ব টিচারদেরই সব দায়িত্ব এরকম মনে না করে আপনার সন্তানকে যত্ন নিন, আমরা অবশ্যই আছি। একজন ভালো মানুষ হওয়া হলো সবচেয়ে বড়, রেজাল্টের থেকেও আপনাদের সেদিকে খেয়াল রাখতে হবে। তো সবাই ভালো করছে আশা করি। আগামী বছর আমরা নতুন উদ্যমে শুরু করব, নতুন শিক্ষাবর্ষ নিয়ে শুরু করব। নতুন কারিকুলামে যে যেভাবে আসলে সরকার দিক নির্দেশনা দিচ্ছে, ক্লাস রুটিন, বইয়ের মান সব কিছু ইংরেজিতে আমাদেরকে, আমরা সেই এগুলো নিয়ে নতুনভাবে নতুন উদ্যমে শুরু করবো। আশা করতেছি তোমরা তাড়াতাড়ি স্কুলে সেশন ফিটা দিয়ে ভর্তি হয়ে স্কুলে প্রতিদিন আসার চেষ্টা করবে এবং অবশ্যই আসবে, চেষ্টা না অবশ্যই স্কুলে আসবে। আমাদের সামনে ক্রীড়া অনুষ্ঠান আছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এগুলোতে তোমরা অংশগ্রহণ করবে। আর একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের যে সার্টিফিকেট কার্ড এখানে ঘোষণা করা হবে, বাকি যে রেজাল্ট কার্ডগুলো এগুলো তোমরা তিন তলায় ক্লাসরুমে গিয়ে ছাত্রের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। তো সবার দীর্ঘায়ু এবং ভালো জীবন, সুন্দর সুস্থ জীবনের কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মালবিয়া ম্যাডামকে। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাচ্ছি যে আমরা যখন খাতা দেখলাম বার্ষিক পরীক্ষায়, মানে সেই দুই হাজার উনিশ করোনা থেকে বর্তমান দুই হাজার চব্বিশ পর্যন্ত শিক্ষার্থীরা বলা যায় যে পড়ার টেবিলে তেমনভাবে উপস্থিত ছিল না। বছরের শেষে যখন পরীক্ষা প্রস্তুতি চালু হলো, তখন আমরা দেখলাম যে অনেক শিক্ষার্থী কিন্তু পড়ার টেবিলে বসার সুযোগটাই হারাই ফেলছে। মানে তাদের কাছে যে এটা একটা বিশাল সমুদ্র সমান কঠিন কিছু মনে হচ্ছে। কিছু কিছু হয়তোবা টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট শিক্ষার্থী এটাকে তারা স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারছে, কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী গ্রহণ করতে পারে না। তাহলে আমার কথা থাকলো যে তোমরা বই পাওয়ার পরে তোমরা এখন থেকে
ওটা হয় কি, ছেলেদের মা বাবারা ঘোরাঘুরি করে যায়, মেয়েদের সাথে আসে, এটাই স্বাভাবিক। সে ছেলেরা গিয়ে তার রেজাল্ট নিয়ে আসে, আর মেয়েদের সাথে বাবা বিশেষ করে বেশি আসে, মাও আসে। আর ছেলেদের সাথে কিন্তু মা বাবা কম আসে, যে ও তোরটা রেজাল্ট নিয়ে আসে। এই জন্যই হয়তো বা সংখ্যাটা কম। আবার অনেক ছেলে আছে যারা আসছে বাইরে ঘুরতেছে, তার খবর নেই, ফলাফল বা রেজাল্ট নিতে হবে, সেই টাকাটা তার মাথায় নেই। আমরা বলবো তোমরা সারা বছর যে লেখাপড়া করেছ তার এই যে একটা ফলাফল আজকে ঘোষণা হবে, সব ফলাফলেরই একটা মূল্য রয়েছে। তুমি যদি এটাকে মূল্যায়ন করতে না শিখো, তাহলে তোমার এসএসসি এইচএসসি সব এগিয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কথা হবে না, একদম চুপ থাকবে। এখনই তোমাদের ফলাফল ঘোষণা করা হবে। আগামী জানুয়ারির দশ তারিখের মধ্যে তোমরা ভর্তি হয়ে যাবে। বই অলরেডি গতকাল এসে গেছে। আমরা ইতিমধ্যে গতকাল বই কিছু পেয়েছি, কিছু বাকি আছে, আমরা দিয়ে দিব। কিন্তু আমাদের ক্লাস এবং কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সরকার যেভাবে দিয়েছে সেগুলি শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাবে সারা বাংলাদেশে। এই জন্য তোমাদেরকে এগিয়ে হতে হবে এবং সময়ের কাজ সময়ে করতে হবে। দশ তারিখের মধ্যেই সবাই ভর্তি হয়ে যাবে। আমরা আজকে আমরা যে ফলাফল এখানে ঘোষণা করব, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অধিকার করেছে তাদের নাম ঘোষণা করব। বাকি রেজাল্ট কার্ড স্ব স্ব শ্রেণী শিক্ষক থেকে স্ব স্ব শ্রেণী কক্ষে তোমরা নিয়ে গ্রহণ করবে, তারপরে বাসায় দেখাবে। যারা অভিভাবক আসে নাই তাদের অভিভাবককেও দেখাতে হবে। আমরা প্রথমে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের ফলাফল ঘোষণা করব। ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে যিনি প্রথম স্থান অধিকার করেছেন তাইসির উদ্দিন তাইসির, সে অনুপস্থিত, বিকেএসপিতে এসে ইন্টারভিউ দিতে গেছে, কিন্তু সে ভালো ছাত্র, ভালো খেলোয়াড় তাইসির। আমরা তার জন্য দোয়া করি সে যেন ভালো মানুষ হয়। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আবির ব্যাপারী। আবির ব্যাপারী, সবাই হাততালি দাও। তার রোল নম্বর ছিল ষোলো, সে কিন্তু দ্বিতীয়তে আসছে। আমরা সকালেও দেখেছি চব্বিশ থেকে প্রথম হয়েছে। মানুষ চেষ্টা করলে সবই পারে। তোমরা এই বিষয়গুলি লক্ষ্য রাখবে, তোমার মেধাবী তোমাকে এগিয়ে যেতে হবে। তৃতীয় স্থান অধিকার করেছে রাফসান হোসাইন নিবিড়। রাফসান হোসাইন নিবিড় তৃতীয় স্থান অধিকার করেছে। এরপরে সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ সিয়াম ইয়াসিন নূর। লক্ষ্য রেখেছ, কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে সে কোরআন তেলাওয়াত করেছে, হ্যাঁ, সূরা আর রহমান। অত্যন্ত মূল্যবান কোরআন শরীফ।
আল্লাহ তাআলা হাসরের ময়দানে নিজে পাশে তাকে ধন্যবাদ, তার জন্য সবাই দোয়া করবেন, তোমরাও আরো ভালো করবে।
এই ব্রো, হ্যাঁ কংগ্রাটস।
তৃতীয় স্থান অধিকার করছে আব্দুল ইসলাম চয়ন, সেও একজন শিক্ষার্থী, সে কোকারিকুলাম অ্যাক্টিভিটিস সহ শিক্ষা দীক্ষায় সে ভালো, তোমরা তাকেও ভালো। তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ শাহিন মিয়া, মোহাম্মদ শাহিন মিয়া, তার জন্য তোমরা দোয়া করবে। অষ্টম থেকে নবম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছে কৌশিক রাফি, কৌশিক রাফি, কৌশিক রাফি উপস্থিত নেই। দ্বিতীয় স্থান অধিকার করেছে আইয়ান ইসলাম।
দি মামা, আই মামা দি।
তৃতীয় স্থান অধিকার করেছে মুজাহিদুল ইসলাম, মুজাহিদুল ইসলাম। দশম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে মাহফুজুর রহমান সৈকত।
গাইস, এখানে আমাদের প্রধান শিক্ষক একজন একজন করে ডাকছেন উপহার দেওয়ার জন্য। তারা পরীক্ষাতে ভালো ফলাফল আনছে, দেখতে পাচ্ছেন।
তৃতীয় স্থান অধিকার করেছে
এই সৈকত ভাই, এই সৈকত ভাই,
জাজিরাতুল ইসলাম সিয়াম। তৃতীয় স্থান জাজিরাতুল ইসলাম সিয়াম। তৃতীয় স্থান অধিকার করেছে মইনুর রহমান মঈন, মইনুর রহমান মঈন। আর বাকি তোমরা যারা রয়েছ শ্রেণী শিক্ষক থেকে তোমরা আজকের ফলাফল।
পরীক্ষাটা কেমন হয়েছে দাদা?
সেটা ভাঙ্গা।
আর দাদা আমার পরীক্ষাটা
ভাই, আপনার পরীক্ষার রেজাল্ট নিয়ে কিরকম মানে টেনশন?
ভয় আছে, ভয় ভয়।
আলিফ ভাই একটু বলেন, নাইম ভাই বলেন, আতুল ভাই একটু বলেন,
আমার লাইফটা লস নাই লাভ।
হ্যাঁ ভাই একটু বলেন।
অনেক ভালো আছে, ভালো হলে কথা হবে জানি না।
যারা আমরা তো বুঝবো না তুমি ভর্তি হবে কি হবে না, তাহলে আগে যে নতুন ভর্তি হবে তারা ভর্তি হয়ে যাবে। এই জন্য তোমরা রোল পাওয়ার পর, এই রিপোর্ট কার্ড পাওয়ার পর সাথে সাথে আজকে থেকে আগামী মাসের দশ তারিখের মধ্যে ভর্তি হয়ে যেতে পারো। কোনো অবস্থাতেই যদি এর হেরফের হয় তাহলে কিন্তু রোল নম্বর তোমারটা পিছায় গেছে, রোল এখানে দেওয়া আছে, এই রোল নম্বরটা পিছায় যাবে কিন্তু। কথা বুঝতে পারছো? আর যাদের বেতন বকেয়া আছে বেতন বকেয়াটা দিয়ে দিবা। এবার আসো, রোল গত চার ছিল, সে চার চারই আছে, নাও।
কে রাজিন?
হ্যাঁ, তারপরে চুপ করে একটু বসো, সবাই চুপ করে বসো।
রাজিন
রোল ছয় হয়েছে পঞ্চম, রোল ছয় হয়েছে পঞ্চম, বসো, চুপ করে বসো। রোল রোল উনষাট সবচেয়ে পিছনে যে ছিল সে কিন্তু আগায় গেছে, ষষ্ঠ হয়েছে।
মাশাআল্লাহ, কংগ্রেটস।
তারপরে রোল বত্রিশ, এই চুপ করে শোনো, রোল বত্রিশ ছিল আগে, এখন হচ্ছে সপ্তম।
সিফাত
কে আসছে নাকি?
ও মাশাআল্লাহ, কংগ্রেটস।
দেখছো, আগে থেকে পিছিয়ে আগায় গেছে।
এই সবাই শোন,
রোল তেতাল্লিশ এখন হচ্ছে অষ্টম।
কি? আচ্ছা ভাই ঠিক আছে।
মুই মুই।
রোল তিন এখন হচ্ছে নবম। অহন ও সারা বছর রোল আঠাশ এখন হচ্ছে দশম। রোল আটান্ন এখন হচ্ছে এগারো, আটান্ন। রোল রোল বিয়াল্লিশ এখন হচ্ছে বারো। রোল সতেরো এখন হচ্ছে তেরো, রোল সতেরো। রোল বাহান্ন এখন হচ্ছে চোদ্দ। রোল ছাব্বিশ এখন হচ্ছে পনেরো।
গাইস, এখানে আমাদের ক্লাস টিচার আমাকে রেজাল্ট শিটটা দেয়। আমি রেজাল্ট শিট দেখে খুব ভালো ফলাফল করছি এবং আমি পনেরোতম স্থান পাই আমার মেধার ভিত্তিতে।
রোল উনচল্লিশ এখন হচ্ছে ষোলো, উনচল্লিশ। রোল পঁচিশ এখন হচ্ছে সতেরো। রোল রোল উনপঞ্চাশ, এই চুপ করে যা,
স্যার আলিফ আলিফ।
এই চুপ। রোল উনপঞ্চাশ এখন হচ্ছে পঁচিশ। রোল পঁয়ত্রিশ এখন হচ্ছে ছাব্বিশ, সাতাশ। রোল একুশ এখন হচ্ছে সাতাশ। রোল বারো এখন হচ্ছে আঠাশ। রোল চল্লিশ এখন হচ্ছে উনত্রিশ।
এই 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 চুপ একদম। রোল চৌত্রিশ এখন হচ্ছে একত্রিশ। রোল ষোলো এখন হচ্ছে বত্রিশ। রোল দশ এখন হচ্ছে তেত্রিশ।
টপ টেনে
রোল সাঁত্রিশ, রোল সাঁত্রিশ এখন হচ্ছে চৌত্রিশ। রোল চোদ্দ এখন হচ্ছে পঁয়ত্রিশ।
বাংলায় ছিয়াত্তর
রোল একচল্লিশ এখন হচ্ছে ছত্রিশ। রোল আটত্রিশ এখন হচ্ছে সাঁত্রিশ।
তুই তো পরীক্ষা দেস নি।
চল্লিশ, চব্বিশ, তরল তরল।
স্যার চলে যেতে পারবো এখন?
রোল তেরো, এই রোল তেরো এখন হচ্ছে একচল্লিশ।
পাইছোস?
রোল বিশ এখন হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
গাইস, এখানে আরেকটা ব্যাপার হলো সবাই ভালো রেজাল্ট করতে পেরে সবাই নাচানাচি করা শুরু করলো। আর যারা যারা ফার্স্ট যারা মাঝখানে ছিল তারা ব্যাক বেঞ্চার হয়ে গেছে, তারা অনেক কষ্ট পায়। আর আমরা তো খুশিতে নাচানাচি করছিলাম।
মামা পনেরো, top twenty, top twenty, top টোয়েন্টির মধ্যে আছি মামা। বাইকে আলিফ বাইকে। আশিক কেমন অনুভূতি?
পাস করছি, পাস করছি মামা।
এই কেমন অনুভূতি?
ডায়াবেটিসে মামা বইরা দিছে আমি, ডায়াবেটিসে বইরা।
এই চয়ন কেমন অনুভূতি?
আয় ঢোক ঢোক ঢোক, আমি আসি।
রাজিন ভাই একটু বলেন কেমন?
এই তো অনেক ভালো লাগছে। রোল চারই ছিল, চারই হইছে, আর কিছু হয় নাই।
এই যে ক্যাপ্টেন সিয়াম একটু বলেন, ইন্টারভিউ দেন।
অবভিয়াসলি খুব ভালো, ফার্স্ট।
এই যে ভাই চয়ন ভাই, ভাই প্লিজ প্লিজ ভাই একটু ইন্টারভিউ, ভাই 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 ইন্টারভিউ একটু কিছু
আমি ভাবছি ফেল করবো, আমার দিয়ে আরো রোল কমছে।
এদিকে চতুর্থবারের জন্য
চয়ন ভাই, ভাই প্লিজ প্লিজ ভাই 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 এই যে ভাই।
আচ্ছা, আমি টানা তিন বছর আবার রোল তিন হইলাম। আমাকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আবার টানা রোল দুই হয়ে গেলাম আপনাদের সকলের দোয়াতে আলহামদুলিল্লাহ।
তিন হইছো?
ইনশাল্লাহ দোয়া করবেন নেক্সট ইয়ার যাতে আমি সিএম কে রোল দুই হতে আবার এক হতে পারি। আমি আশা করবো নাফিকে সবাই আরো বেশি ভালোবাসা দেবেন এবং চুদা দেওয়ার জন্য।
ভালোবাসা দিবেন এবং চুদা দেওয়ার আজকের ভিডিওটা আজকের ভিডিও আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আমি এখান থেকে বিদায় নিচ্ছি, টাটা, এখানে আপনার খোদা হাফেজ।